ekushe July নিয়ে যে প্রস্তুতি সভা যে আপনার বারাসাত ব্লক যেখানে করা হচ্ছে, দেখা যাচ্ছে সেখানে মহিলারা অতি সংখ্যক বেশি দেখা যাচ্ছে। সেটা কি লক্ষ্মী ভাণ্ডারের উদ্দেশ্যে, এমনই বিরোধীরা দাবি করছে।
এটা লক্ষ্মীর ভান্ডারটা বড় কথা না, দিদি তো 74টা প্রকল্প দিচ্ছে। আজকের শুধু লক্ষ্মীর ভান্ডারটা সামনে আসছে না, মানুষ বুঝে গেছে যে আজকের 34 বছর সিপিএম করে এইসব রাস্তাঘাট, কারেন্ট থেকে, শিক্ষার দিক থেকে কোনো কিছু তারা সুযোগ সুবিধা পায়নি। এবং বিজেপি 10 বছর হয়ে গেল, সেও বেশি কিছু পায়নি। আর তৃণমূল কংগ্রেস এই 12 বছরের মধ্যে যা উন্নয়ন দিয়েছে মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে যেমন লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, তেমন কন্যাশ্রী দিয়েছে, তেমন রূপশ্রী দিচ্ছে এবং স্বাস্থ্যসাথী দিয়েছে। সেই এতে মহিলারা কিন্তু বিশেষ করে আরো আগ্রহী হয়ে নেমেছে। যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, ওই জন্য মহিলাদের আগিয়ে আনার জন্য দিদি আজকের বিশাল প্রত্যেকটা প্রকল্প মহিলাদের আগে দিচ্ছে। ওই জন্য আজকের মহিলারা এই সামনের সারিতে আগে চলে এসেছে।
দিদি, একুশে জুলাই বিজেপির তরফ থেকে মানে গণতন্ত্র হত্যা দিবস পালন করার আয়োজন করেছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই কথা দাবি করছেন, কি বলবেন?
আমরা ওইসব কারোর কথা পরোয়া করি না, কারণ ও তো মানে বেইমান, বিশ্বাসঘাতক একেবারে। উনি একটা টিএমসির খেয়ে পরে গোছানো হয়ে গেছে, জেলে যাবার ভয়ে উনি আজকে বিজেপিতে গিয়ে চলে গেছে। ওয়াশিং মেশিনের মতন, যেটা ওয়াশিং মেশিনে ঢোকে সেটা পরিষ্কার ছাপ হয়ে যায়, মনে করছে আমি পরিষ্কার ছাপ হয়ে গেছি। ওই জন্য এর আগে দেখতে পেলেন না যে বিধানসভার আগে কত আমাদের এমএলএ এমপিদের তুলেছে, এবং এই ঠিক লোকসভার আগে আমাদের লোকজনদের মানে ইডি সিবিআই দিয়ে ভয় দেখিয়ে তাদের তুলে নিয়েছে। কিন্তু মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। মানুষ শেষ কথা বলে, মানুষ মানে সরকার করার কারিগর হচ্ছে মানুষ। ওই জন্য মানুষ প্রত্যাখ্যান করে ওদের তুলে দিয়েছে। আজকের পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, শুভেন্দুর কথা আমরা মনে করিনি।
বিজেপির তাহলে যে ডাক একুশে জুলাই গণতন্ত্র হত্যা ডাক, এটা কি সফল হবে বলে মনে করেন আপনি?
ওটা আমরা ওদের কথাই আমরা কোনো মানে সমালোচনা করি। ওরা দেখে নেবে, ভারতবর্ষ কাঁপিয়ে দেবে। বাংলার নেত্রী, জননেত্রী আজকে যেভাবে 13 জনকে হত্যা করেছিল বামফ্রন্টের পুলিশ, আজকে সেই 21শে জুলাই কাঁপিয়ে দেবে। প্রত্যেকটা দল দেখে নেবে যে এবারকারের 21শে জুলাই অন্য হবে, মানুষ সেটা দেখবে।
সেই দিনকার ইতিহাস আপনারা আজকে ব্যাখ্যা করলেন। নতুন প্রজন্মের কাছে এই ইতিহাস অনেকটা অজানা, আপনাদের মাধ্যমে তারা আজকে জানতে পারছে। কি বলবেন?
না, আমরা মমতা মানুষ যেটা বলে সেটা বলে, মানুষের পালটা মমতা ভালো বোঝে। তাই যে শহীদ হয়েছে যারা, কেন সিপিএম কংগ্রেসকে নীল হয়েছে কেন? ওরা ভেতরতে বেইমানি করেছে, কটা কটা খেলেছে। মমতা কটা কটা করে না, দিনের বেলা আলো মধ্যে পরিষ্কার বলে। তাই মমতা ব্যানার্জি মানে আস্থা, মমতা ব্যানার্জির নাম হচ্ছে ভরসা। আর মমতা ব্যানার্জি বলেছে বদলাই বদল চাই, তাই সিপিএমের হারমাদরা এখনো বল করে বেঁচে আছে। আর বেঁচে শুধু নয়, এখনো তারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে মাইক নিয়ে মমতা ব্যানার্জির বাপ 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 বান্ধব তুলছে। তথাপি আমরা এই গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষ করতে পারে। তাই আমরা গণতন্ত্রে মানুষ ঠিক কথা বলবে আমরা বিশ্বাস করি। আর ওদের মানুষ ওই নীল করে দেবে। 21 সালে বলুন, 16 সালে বলুন, আর 24 সালে বলুন, সিপিএম দলটা মার ভোগে চলে গেছে বলেছি। আর কংগ্রেস তাই, বিজেপিটা মিথ্যে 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 করে মানুষকে শুধু ললিপপ দেখিয়ে দেখিয়ে বিজেপিটা ধ্বংস হয়ে যাবে। আর বিজেপিরা সুকান্ত, দিলীপ এরকম করতে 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 ওরা শেষ হয়ে যাবে।
ekushe July কত লোক হবে?
আর উপনির্বাচনে 4-0 হয়েছে, আর 35 বলে হয়েছে 12, হ্যাঁ 12 তো এটা আরও কম, দু তিনটে কমতো। সুকান্ত মজুমদার রাত্রিবেলা জিতেছে, 5-7 হাজার বলে জিতেছে। এই তো দশা। চালটা সিপিএমরা পায়, তৃণমূলরা পায়, কংগ্রেসরা পায়, বিজেপিরা পায়। লক্ষ্মীর ভাণ্ডার কংগ্রেস পায়, সিপিএম পায়, বিজেপি পায়, তৃণমূল পায়। এত বড় উদার চিত্তের মানুষ মমতা ব্যানার্জি, তার মনটা অনেক বড়। এই লক্ষ্মীর ভাণ্ডারে 25,000 কোটি টাকা যাচ্ছে, শুধু বলে না তো যে এই লক্ষ্মীর ভাণ্ডারে শুধু তৃণমূল না পাবে, কংগ্রেস দেবো না, সিপিএম দেবো না, বিজেপি দেবো না।
এই আছে লোকসভায় অমিত শাহ বলে 35টা পাবো, 35টা পাবে, কি পাবে? 11 লক্ষ মানুষের ঘর, ঘর পায় কারা? গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যাদের নুন আনতে পান্তা ফুরোয়। লিঞ্চের হলো খালি বাহিনী বাড়াচ্ছে, বাহিনী টিম বাড়াচ্ছে, ব্যাস ওদের লিস্টে ভুল আছে। 11 লক্ষ মানুষের ঘরের টাকা ঝুলিয়ে রেখে দিয়েছে। 60,000 কোটি টাকা এমনি রাজ্যে জব কার্ডের কাজ, জব কার্ডের কাজ করে গরিব মানুষরা, সেই জব কার্ড তারা কাজ করেছে, বিশেষ করে শাসনে, শাসনে শুধু 4 কোটি টাকা। 2021, 22, 23 টাকা দিচ্ছে না। সুকান্ত মজুমদার বড় লেকচার মারছ, ভোট তোমরা দেবে, 35খানা সিট পাবে। ওই নরেন্দ্র মোদী ধাপ্পাবাজ, বিশ্বাসঘাতক, নরখাদক, ও ধূলিসাৎ হয়ে যাবে বিজেপি। আর সিপিএম ও যা পাপ করেছে, পাপের প্রায়শ্চিত্ত ওদের এই জিরো হয়েছে, ওরা মহা জিরো যাবে। যা খুন হয়েছে, যারা অকালে চলে যেতে হয়েছে, বউ বাচ্চা ছেড়ে ছেড়ে, তাদের আত্মা কাঁদছে, তাদের আত্মা কাঁদছে। সিপিএমকে আমরা আর কিছু বলিনি, কিন্তু ওপরওয়ালা বলে একজন আছে, ওপরওয়ালার গজব। সিপিএম দলটা এটা তো 24 সাল, 40 সালেও সিপিএম ফিরবে না। সিপিএম দলটা মার ভোগে চলে গেছে, সিপিএম দলটা মায়ের ভোগে চলে গেছে। আর কংগ্রেস ও একদম বেইমানি করতে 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 ওরা ওই কি বলে রোবটে চলে গেছে, রোবটে। কংগ্রেস দল জীবনে আসবে না। আর বিজেপি শুধু মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে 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 করে করে ওরা মিথ্যাবাদী হয়ে গেছে। তাই তো আজকের আপকা পার 200 পার পকার পার হয়েছে, 35টা সিট পাবে, 35টা পার হবে। আছে ভোটের সময় যারা লড়ছে বলছে আমরা অনেক বৃদ্ধ হয়ে গেছি, মুজাফফররা বেঁচে আছে। ও যে বলছে যে বদলা নয় বদল চাই, আর মমতাজি তোমার গালাগালি করছো।
তৃণমূল কংগ্রেসের জন্য শুধু লক্ষ্মী ভাণ্ডার করিনি বা খাওয়া শুরু করে শুধু তৃণমূল কংগ্রেসের খাচ্ছে না তো। দলের সরকারে মমতা মনটা কত উদার, সবাই পাবে। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, কংগ্রেস পাবে, সিপিএম পাবে, বিজেপি পাবে, তৃণমূল পাবে। এখন দলকে পরিষ্কার ব্লক সভাপতি নির্দেশ দিচ্ছি জেলা থেকে, সুরক্ষিত থাকবে না। এই হারমাত বব্বরের দল যদি মমতা যদি বলতো বদল নয় বদল নয় যদি না বলতো, তাহলে কিন্তু এই যে মুজিব মাস্টারের নেতৃত্বে এই বাসার ব্লক পেয়ে কয় নয় নয় করে 30 থেকে 35টা মানুষ অকালে কখনো গেছে শ্মশানে, আর কখনো আমরা কবরস্থানে দিয়েছি। সাল হচ্ছে 1993 সাল। এই আইএসএফ, সিপিএম যারা ভাবছে এ কুলোর বাতাস দিলে বিজেপি, এ কুলোর বাতাস দিয়ে তৃণমূল মানে উড়ে যাবে। অনেক ঘাম রক্ত ঝরিয়েছি, অনেক শহীদ আমরা হয়েছি। আমাদের কংগ্রেসটা করেছিলাম, মমতা ব্যানার্জি যুব কংগ্রেসের সভানেত্রী হয়েছিলেন মনিন্দর সিং বিট্টা, রাজীব গান্ধী মমতা ব্যানার্জি যুব কংগ্রেসের সভানেত্রী করেছিলেন 1987 সালে। আর আমরা সেই থেকেই মমতা ব্যানার্জির নির্দেশটাই আমরা পালন করতাম, কংগ্রেসটা করতাম বটে, কিন্তু আমরা বুঝতে পারতাম যে সোমেন মিস্ত্রি, সুব্রত মুখার্জি, প্রণব মুখার্জি, প্রিয়রঞ্জন দাসমুন্সিরা, ওদের একটা হাত ছিল ওই আলেমুলের চিটের, আর একটা হাত ছিল ওদের কংগ্রেসের মধ্যে। এই যে গোটা গোটা খেলা, রাতের অন্ধকারে টেবিলে বৈঠক হতো, সোমেন মিস্ত্রি আসবে না, ওদের কত কোনো সিট দিত যে এই সিটগুলো তোমরা শিওর দিতে যাবে, বাকিটা মমতা ব্যানার্জিকে আমরা টাইট দেবো, ওই আন্দোলন ভেঙে দেবো, তুমি কিছু বলবে না। তাই তো প্রণব মুখার্জি ও ব্যাগ নেতা আমরা বলি, রাষ্ট্রপতি হওয়ার পরেও তিনি মরে গেছে, আমাদের মধ্যে নেই, ওদের বড় বিশ্বাসঘাতক। 35 বছর যে সিপিএম রয়েছে, তার মধ্যে এই প্রণব মুখার্জির মধ্যে বেইমান, বিশ্বাসঘাতক, সোমেন মিত্রের মধ্যে বেইমান, প্রিয়দাস মুখার্জির মধ্যে বেইমানরা ছিল বলে সিপিএম আজকে কোনো কিছু না করে 34 বছর আজকের বাংলার রাজত্বকাল চালিয়ে গেছে। আর আমরা 1982 সাল, 92 সাল ওই ব্রিগেডের মাঠে মৃত্যু ঘন্টা বাজিয়েছিল বড় মমতা ব্যানার্জি। ব্রিগেড প্যারেড গ্রাউন্ড একদম কানায় কানায় ভর্তি। আর সেই 92 সালে একটা বাবরি মসজিদ।